হ্যালো বন্ধুরা, সবাইকে EduBangla Academy চ্যানেলে স্বাগত। চলে এসেছি আর একটি মজাদার অঙ্কের ট্রিক নিয়ে। আজকে আমরা গুণ করার ট্রিক শিখব। যে সমস্ত ভাই বোনেদের গুণ করা নিয়ে সমস্যা হয় বা গুণ করতে কষ্ট বলে মনে হয়, আজকের এই ট্রিকটি শিখলে তাদের জন্য গুণ করা হয়ে যাবে অনেক সহজ। খুব কম সময়ে গুণ করতে পারবে। স্কুলে যে সমস্ত নিয়মে আমরা গুণ করি তার চেয়ে অনেক সময়ে এই পদ্ধতিতে করলে গুণ হবে। এই পদ্ধতিতে গুণ করলে অনেক সময় বাঁচবে, পরীক্ষাতে অনেক দ্রুত ক্যালকুলেশন করতে পারবে। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা যে কোনো একটা দু অঙ্কের সংখ্যা নিয়ে নিলাম, 23 গুণিত 42, দুই অঙ্কের যে কোনো একটা গুণ নিয়ে নিলাম, ঠিক আছে। আমি এপাশ থেকে এক স্টেপগুলো শেখাচ্ছি। এই যে আমরা আজকে যে ট্রিকটা শিখছি, এটা একটা বৈদিক গণিতেরই ট্রিক, ঠিক আছে। এটাকে ক্রিস ক্রস সিস্টেম বলে। সবার প্রথম আমরা কি করব, এপাশ থেকে স্টার চিহ্ন দিয়ে দেখাচ্ছি। ধরো আমি যে কোনো সংখ্যা, এটা একটা সংখ্যা আর এটা একটা সংখ্যা, তার সাথে নিচে আবার এরকম দুটো সংখ্যা আছে, তাদের গুণ। সবার প্রথম স্টেপে আমাকে কি করতে হবে, সবার প্রথমে আমাকে এটার সাথে এটার গুণ। সবার প্রথমে কি করতে হবে, এককের ঘরের অঙ্কগুলো নিয়ে, যেমন এটার সাথে এটা আমরা করছি 3 আর 2, 3 আর 2 এখানে গুণ করে লিখে দিই কত, 6, এভাবে লিখে দিলাম। এটা হয়ে গেল ফার্স্ট স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি আবার স্টার চিহ্ন দিচ্ছি, ওটাকে বোঝানোর জন্য আমি ওই অঙ্কটাকেই দেখাচ্ছি। তৃতীয় স্টেপে আমরা কি করব, ওই দুটো সংখ্যারই আমরা কি করব, এটার সাথে এই কোনাকুনি সংখ্যা দুটোর গুণ করব, তারপর এই কোনাকুনি সংখ্যা দুটোর গুণ, তারপর দুটোকে যোগ করব। যোগ করে যা হবে সেটা আমরা লিখব। তাহলে কি করতে হবে আমাদেরকে, এই দুইয়ের সাথে দুইয়ের গুণ করতে হবে। দুইয়ের সাথে দুইয়ের গুণ করলে কত হবে, 4। তারপর এই চারের সাথে তিনের গুণ, চারের সাথে তিনের গুণ করলে কত হয়, 12। তাহলে আমাদের টোটাল হলো কি 12 আর 4। তাহলে 12 আর চারের যোগ করে কি হবে, 12 আর যোগ করে চারে যোগ করে হয় 16। এই যে 16, এই 16 6টা আমরা লিখবো, আর তারপরে এই হাতের একটা আমরা এই সাইডে লিখে, ঠিক আছে। তিন নম্বর স্টেপ, তিন নম্বর স্টেপে আমরা আবার বোঝার জন্য নিয়ে নিচ্ছি। তিন নম্বর ধাপে আমাদের কি করতে হবে, ওইটারই তিন নম্বর ধাপে আমাদেরকে করতে হবে এটার সাথে এটার গুণ, এটার সাথে এটা গুণ করার পর ওই যে হাতের এক ছিল, ওই হাতের একটা যোগ করে লিখি, মানে কি চারের সাথে দুইয়ের গুণ করলে কত হবে, 8। চারের সাথে দুইয়ের গুণ করলে হয় 8, আর হাতের এক কত, 9। তাহলে হয়ে যাবে কত, 9। 966 হলো উত্তর। আরেকবার বলছি, সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, এককের ঘরের যে অঙ্ক থাকবে তাদেরকে গুণ করতে হবে।
গুণ করে যেটা হবে সেটা আমাদেরকে নিচে লিখতে হবে। যদি কোনো হাতের এক থাকে তাহলে আমরা সেটা এই পাশ থেকে নিয়ে চলে আসবো। যেহেতু এই অঙ্কে কোনো হাতের এক ছিল না তাই আমরা নিয়ে যাইনি। পরবর্তী স্টেপে আমাদেরকে কি করতে হবে, সংখ্যাগুলোর কোনাকুনি গুণ করতে হবে, তাদেরকে যোগ করতে হবে, যোগ করে যা আসবে সেটাকে লিখে দিতে হবে। যদি হাতের এক থাকে তাহলে আমরা পরবর্তী ধাপে নিয়ে চলে যাব, যেমন এখানে চলে এসেছে। তারপর কি করতে হবে, এই অঙ্ক দুটার গুণ করে এটা করতে হবে। আমরা আরেকটি উদাহরণের সাহায্যে খুব সহজে দেখে নেব। আরেকটা উদাহরণ নিলাম, ধরো আমরা নিলাম হচ্ছে 32 আর তার সাথে নিয়ে নিলাম 53। এই দেখো তিনের সাথে দুইয়ের গুণ করব, এটার সাথে এটার গুণ করে লিখে দেবো 6 হলো। এরপরে আমাদেরকে কি করতে হবে, এরপরে কোনাকুনি গুণ করতে হবে। তিনের সাথে তিন গুণ করলে কত হয় 9, আর এই পাঁচের সাথে দুই গুণ করলে কত হয় 10। তাহলে আমার টোটাল হলো কত, 10 প্লাস 9, 10 প্লাস 9 কত হলো 19। এই 19-এর 9টা আমি এখানে লিখবো, হাতের একটা এপাশ দিকে নিয়ে চলে আসবো। এবারে আমাকে কি করতে হবে, এর সাথে আর গুণ করতে হবে, 3 5 15 1 16। এইভাবে করলে খুব সহজে হবে। আমাদেরকে আমাদের স্কুলে যে সমস্ত নিয়মে শেখাতো সেইভাবে আমাদেরকে করতে হবে না, যার ফলে কি হবে অঙ্কটা আমরা অনেক তাড়াতাড়ি করতে পারবো। এই যে আমি যেই পদ্ধতিতে শেখালাম এই পদ্ধতিতে যদি একটু ভালো করে ঘরে প্র্যাকটিস করো তাহলে আরো অনেক তাড়াতাড়ি করতে পারবে। এটা একটু প্র্যাকটিস করতে হবে, যেহেতু আমরা অনেকের মনে হতে পারে যে হচ্ছে ছোটবেলা থেকে আমরা যেই পদ্ধতিতে শিখে এসেছি সেটাই করলেও তো তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, সেটা মনে হচ্ছে তার কারণ ছোটবেলা থেকে তুমি ওই পদ্ধতিতেই করে আসছো, কিন্তু এইভাবে যদি করে দেখো, কিছুদিন প্র্যাকটিস করো, তখন দেখবে যে এইভাবে গুণ করলে তুমি অনেক কম সময়ে উত্তর দিতে পারবে। বইয়ের যে সমস্ত নিয়ম, বইয়ে আমরা এতদিন যা স্কুলে যে সমস্ত নিয়মে শেখানো হয় সেইভাবে গুণ করলে আমাদের যেখানে 1 মিনিট লাগতো, এখানে করলে হয়তো সেটা 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আমরা আর এই তিন অঙ্কের যে সমস্ত গুণ তাদের কিভাবে করবো, মানে কেউ আমাকে দিল 4 3 2, তার সাথে 1 4 1, এই যে এরকম গুণ দিয়েছে, এই গুণটা আমি কিভাবে করব? এই গুণটাকেও আমাদেরকে কতগুলি স্টেপে করতে হবে, এটারও উত্তর এক লাইনেই লিখতে পারবে খুব সহজভাবে। আমাদেরকে এটার জন্য ঠিক কি করতে হবে, আগের মতো আমরা এইভাবে এটা তো ট্রিক দেখে নিচ্ছি। আমি তিনটা স্টার চিহ্ন দিয়ে দিলাম, তিনটা স্টার মানে উপরে তিনটা সংখ্যা আছে, যেমন এখানে আছে 4 3 2, নিচে তিনটা স্টার দিয়ে দিলাম মানে নিচেও তিনটা সংখ্যা আছে, যেমন 1 4 1 আছে। এবারে গুণ করতে হবে। এর প্রথম স্টেপে আমাদেরকে কি করতে হবে, আগের মতনই এই যে এককের ঘরের অঙ্ক এই দুটোকে গুণ করতে হবে। এই দুটোকে গুণ করে যেটা হবে লিখে দিতে হবে। যদি হাতের এক থাকে তাহলে আমরা এটা পরবর্তী ধাপে নিয়ে যাব। এখানে দেখছি 2 1 2 গুণ করে হাতের এক নাই, তাহলে এখানে 2 1 2 লিখে দেবো, হয়ে গেল। 2 নম্বর স্টেপে আমাদেরকে কি করতে হবে, আমি আরো লিখে নিই এভাবে।
লিখে নিলাম। 2 নম্বর স্টেপে আমাদেরকে কি করতে হবে, এটার সাথে এটার গুণ করতে হবে আর এটার সাথে এটার গুণ করতে হবে, দিয়ে যোগ করে যা হবে লিখতে হবে। একের সাথে কার গুণ করতে হবে, তিনের গুণ করতে হবে। একের সাথে তিনের, তিন এককে তিন, আর চার দুগুণে কত আট, আট তিনে কত হয় 11 হয়, এগারোর এক, এগারোর এক, হাতে একটা আমি মনে মনে রাখবো, হাতে এক আছে, হাতে এক আছে। এর পরবর্তী স্টেপ কি, এর পরবর্তী স্টেপ বোঝার জন্য আমি আবার নিচে দিচ্ছি এইভাবে স্টার চিহ্ন দিয়ে। পরবর্তী স্টেপে আমাদেরকে কি করতে হবে, পরবর্তী স্টেপে আমাদেরকে করতে হবে একবারে এই কোণের সাথে ওই কোণের গুণ করব, এই কোণের সাথে একবারে কোণের গুণ, আর এই কোণের সাথে এই কোণের গুণ করব, হয়েছে। তারপর এই যে সোজা সোজা যে সংখ্যা দুটো থাকবে ওদেরও গুণ করব, সবগুলাকে গুণ করে যোগ করব। আর আগের ধাপ থেকে হাতের যা এসেছিল এক হোক দুই হোক, যেমন এই অঙ্কটাতে আমাদের হাতে এক আছে, তাহলে সেটাকেও যোগ করব। যোগ করে যে সংখ্যাটা আসবে তার শুধুমাত্র এককের ঘরের অঙ্কটা এখানে লিখবো, বাকিটা আবার পরবর্তী ধাপের জন্য হাতে পাঠিয়ে দেবো। দেখো এটা আমি করে দেখাচ্ছি। তাহলে দুইয়ের সাথে আমাকে কার গুণ করতে হবে, একের। দুই এককে গুণ করলে হয় কত, দুই, এপাশে লিখে নিলাম। দুইয়ের সাথে একের গুণ করলে কত হয় দুই, আর চারের সাথে একের গুণ করলে হয় চার, আর তিন চারে গুণ করলে হয় কত 12। তাহলে মোট আমার হাতের এক ছিল, তাহলে মোট আমার কত হলো চার দুয়ে ছয়, ছয় দুয়ে আট, একে নয় আর এক, তাহলে কত হয়েছে 19। উনিশের নয়টি আমি লিখবো আর হাতের একটা পরবর্তী ধাপের জন্য লিখে নেবো, ঠিক আছে। মনে করলাম এই যে হাতের একটাই রয়েছে পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আমাকে কি করতে হবে, আবার স্টার চিহ্ন দিয়ে আমরা বোঝার জন্য লিখে নিচ্ছি। পরবর্তী ধাপে আমাদেরকে আবার কি করতে হবে, পরবর্তী ধাপে আমরা এবারে এইটার সাথে এটার গুণ করব আর এটার সাথে এটার গুণ করব, আর হাতের যা থাকবে সেটাকে যোগ করব। হাতে যেমন এক ছিল তাহলে হাতের একটা এই পাশে যোগ করব, দিয়ে লিখব। তাহলে আমাকে কি করতে হবে, তিনের সাথে একের গুণ, তিন এককে তিন, চার চারে ষোলো, ষোলো তিনে কত হয় 19, আর হাতে এক ছিল তাহলে কত 20, কুড়ি শূন্য, আর হাতে দুই আছে। আমি এই পাশে লিখে রাখলাম যে কোনো জায়গায় যে হাতে আমার দুই আছে। এর পরবর্তী স্টেপে আমাদেরকে কি করতে হবে, পরবর্তী স্টেপে আমরা এবারে এটার সাথে এটার শুধু গুণ করতে হবে, আর হাতে যেটা ছিল সেটা যোগ করে দেবো। মানে কি চার এককে চার, হাতের একে যোগ করলে কত হয়ে গেল 5। এইভাবে আমরা তিন অঙ্কের যে কোনো সংখ্যারই গুণ করতে পারবো, ঠিক আছে। আমরা আরেকটা উদাহরণ নিয়ে নিচ্ছি, তার সাহায্যেও আমরা দেখে নিচ্ছি। যেমন আমি একটা উদাহরণ দিয়ে নিলাম যে 6 3 2 গুণিত হচ্ছে 2 4 1।
সবার প্রথম স্টেপ কি? এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, 2 1 2 লিখে দিয়েছি। তারপরে স্টেপ কি? এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে যোগ করে লিখবো। 3-এর সাথে 1 গুণ করলে হয় 3, 4-এর সাথে 2 গুণ করলে হয় 8। তা 8 3-এর কত হয়? 8 3-এর টোটাল হয় 11, 11-র 1, হাতে 1 থাকলো, হাতে কত থাকলো? হাতে 1 থাকলো, হাতের একটা লিখে রাখলাম। 3 নম্বর স্টেপে কি করতে হয়? কোনাকুনি গুণ করতে হয় আর সোজাসুজিও গুণ করতে হয়, দিয়ে সবগুলা যোগ করতে হয়। 6 1 6, 2 দুগুণে 4, তাহলে 6 4 কত হয়? 10, আর 4 3 কত হয়? 7, তাই তো হয়ে গেল 7, আর হাতের একে ছিল কত? 1, 8। দেখো আরেকবার দেখাচ্ছি, 6-এর সাথে গুণ করবো কার? 6-এর সাথে গুণ করব 1, কত হলো? 6। 2-এর সাথে গুণ করবো কার? 2, 2 দুগুণে কত? 4। 3-এর সাথে গুণ করবো কার? 4, 3 4 কত? 12, হাতে কত ছিল? 1, তাহলে কত হলো? 6 4 10, 10 দিয়ে 12, 1 13, 13 3, তাই তো? 6 4 10 দিয়ে 12, 1 13 3, হাতে 1 2, কত হলো? 23 হচ্ছে। 23-এর আমরা এখানে কত লিখবো? 3 লিখবো। কি লিখবো? 3 লিখবো। হাতে কত থাকবে? হাতে 2। এটাই ধরো আছে, আমার হাতে 2টা এখানে লিখে দিই, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব 4 নম্বর স্টেপ। 4 নম্বর স্টেপে আমাদেরকে কি করতে হবে? এই সংখ্যার সাথে এই গুণ, তার সাথে এটার গুণ যোগ করব, তারপরে হাতের এক যা থাকবে সেটাও যোগ করব, দিয়ে লিখবো। তাহলে কি 4-এর সাথে 6-এর গুণ করলে কত হয়? 4 6 24, আমি এ পাশে লিখে দিচ্ছি 24, আর 3 দুগুণে কত? 6, 6, হাতে কত ছিল? 2, তাহলে কত? 6 4 10 দিয়ে 12 2, হাতে রইল 1, 2 1 3, কত হচ্ছে? 32, 32-এর 2, হাতে কত? 3, হাতে 3 আছে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব লাস্ট স্টেপ। লাস্ট স্টেপে আমাদেরকে কি করতে হয়? এই দুটার গুণ করতে হয়, তার সাথে হাতের যা থাকবে যোগ করতে হয়। 6 দুগুণে কত হয়? 12, 12 তিনে হয়ে গেল কত? 15। এইভাবে খুব সহজে যে কোনো 3 অঙ্কের সংখ্যারও গুণ করতে পারবে খুব সহজভাবে। এটাকে ঘরে 2-4 বার প্র্যাকটিস করতে হবে, আরো উদাহরণ নিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে অনেক সহজ হয়ে যাবে। তখন তোমার মনে হবে যে খুব সহজে হয়ে যাচ্ছে, এক লাইনই করতে পারবে। দেখো এত বড় সংখ্যার যখন 3 লাইনে গুণ করতে যেতে সেটারও কিন্তু অনেক সময় লাগতো, সেটা করতে হয়তো 1 মিনিটের বেশিও লাগতো এ ধরনের গুণ করতে, কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করলে 1 মিনিটের চেয়ে তো অনেক কমই লাগবে। এটা আমি বুঝালাম বলে অনেক সময় লাগলো, কিন্তু যখন তোমরা নিজেরা এটা প্র্যাকটিস করবে বা কয়েকবার প্র্যাকটিস করে নিবে তখন দেখবে খুব সহজে অনেক কম সময়ে করতে পারছো।